রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন শহরে রাজনৈতিক সমাবেশ এখন আর নতুন কিছু নয়। তবে সমাবেশ মানেই কি রাস্তা বন্ধ আর সেই ভোগান্তির শিকার সাধারণ মানুষ? আজকের রিপোর্টে আমরা জানব রাস্তা বন্ধ করে বিএনপির সমাবেশ নিয়ে কি বলছে সাধারণ মানুষ। সম্প্রতি রাজধানীর নয়াপল্টন ও আশেপাশের এলাকায় বিএনপির সমাবেশ ঘিরে প্রধান সড়কগুলোতে দীর্ঘ যানজট দেখা যায়। অফিসগামী মানুষ থেকে শুরু করে রোগী বহনকারী অ্যাম্বুলেন্স সবাই পড়ে যান চরম ভোগান্তিতে। ভুক্তভোগীর এক সাক্ষাৎকারে এক ভুক্তভোগী জানান, আমার অফিস মতিঝিলে, পল্টনের রাস্তা বন্ধ করায় প্রায় দুই ঘন্টা দাঁড়িয়েছিলাম, শেষমেশ হেঁটেই অফিসে গিয়েছি। একদিনের জন্য না, প্রায়ই এই অবস্থা হয়। আরেকজন ভুক্তভোগী বলেন, আমার বাবা অসুস্থ ছিলেন, অ্যাম্বুলেন্স নিয়ে হাসপাতালে যাচ্ছিলাম, নয়াপল্টনের রাস্তা বন্ধ থাকায় ত্রিশ মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছে। এমন না হলে আগেই হাসপাতালে পৌঁছাতে পারতাম। এক দোকানদার বলেন, সমাবেশ হলে একদিকে বিক্রি ভালো হয়, কিন্তু ভেতরে ঢুকতে না পারায় অনেকে চলে যায়। আবার পুলিশের নিরাপত্তার কারণে দোকান বন্ধ রাখতে হয়, লাভের চেয়ে ক্ষতি বেশি। এ নিয়ে জনগণের প্রশ্ন, রাজনৈতিক অধিকার মানেই কি রাস্তায় সাধারণ মানুষের জীবন থমকে যাবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গণতান্ত্রিক দেশে সমাবেশ করা রাজনৈতিক দলের অধিকার, তবে সেই অধিকার প্রয়োগের সময় জনগণের দৈনন্দিন জীবনযাত্রা যেন ক্ষতিগ্রস্ত না হয় তা রাজনৈতিক দলগুলোরই নিশ্চিত করতে হবে। আমরা জনগণের জন্য আন্দোলন করছি, মানুষের সাময়িক অসুবিধা হতে পারে, তবে এই আন্দোলন বৃহত্তর স্বার্থে। বৃহত্তর স্বার্থের কথা ঠিক আছে, কিন্তু সেই বৃহত্তর স্বার্থের খেসারত কেন সাধারণ মানুষকে দিতে হবে? রাজনৈতিক সমাবেশ গণতান্ত্রিক সংস্কৃতির অংশ, তবে রাস্তা বন্ধ করে মানুষের চলাচল ব্যাহত হওয়া কতটা যৌক্তিক, এই প্রশ্ন থেকেই যাচ্ছে। রাস্তা বন্ধ করে বিএনপির সমাবেশ, ক্ষুব্ধ সাধারণ মানুষ। রোগীর অ্যাম্বুলেন্স থেমে থাকেনি, রাজনীতি চলে। সমাবেশে রাস্তা বন্ধ, জনগণ বলছে আর কত। বিএনপির সমাবেশে রাজধানীর রাস্তা জ্যাম ভুক্তভোগীর চোখে। বিশেষজ্ঞদের মতে, সমাবেশ করা রাজনৈতিক দলের গণতান্ত্রিক অধিকার, তবে এর জন্য বিকল্প পথও খোলা আছে। সমাধানের কয়েকটি দিক হতে পারে। বড় সমাবেশের জন্য আগে থেকে স্পষ্ট সময় ও স্থান নির্ধারণ করা, গুরুত্বপূর্ণ সড়ক নয়, খোলা মাঠ বা অনুমোদিত সমাবেশ স্থল ব্যবহার করা, প্রয়োজনে প্রশাসনের সঙ্গে সমন্বয় করে বিকল্প রাস্তার ব্যবস্থা করা, জনগণকে আগে থেকে জানিয়ে দেওয়া কখন কোথায় কতক্ষণ রাস্তা আংশিক বন্ধ থাকতে পারে। বিএনপির জন্য করণীয়, সমাবেশকে শান্তিপূর্ণ ও শৃঙ্খলিত রাখতে দলের স্বেচ্ছাসেবক বাহিনী মোতায়েন করা, জরুরি সেবামূলক যানবাহনের জন্য করিডোর খোলা রাখা, সাধারণ মানুষের ভোগান্তি কমাতে ট্রাফিক পুলিশের সঙ্গে আগে থেকেই সমন্বয় করা, জনদুর্ভোগ কমিয়ে জনগণের সহানুভূতি অর্জন করা, যা রাজনৈতিক আন্দোলনকেও ইতিবাচক বার্তা দেয়। সবশেষ প্রশ্ন থেকেই যাচ্ছে, জনগণের কষ্ট লাঘবের দায় কি শুধু সরকারের, নাকি রাজনৈতিক দলগুলোকেও আরও দায়িত্বশীল হতে হবে? আপনারা কি মনে করেন? মন্তব্য জানাতে ভুলবেন না। এমন অনুসন্ধানী প্রতিবেদন পেতে পলিটিকা বাংলাকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন।